আজকে মূলত কিছু কিছু রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নানাবিধ সাফল্য আসতে পারে। বিশেষ করে মিথুন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে সাফল্য আসতে পারে। মেষ, মিথুন, সিংহ, কুম্ভ, মীন, মেষ, মিথুন, সিংহ, কুম্ভ এবং মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজকের দিনটি বিশেষ বিশেষভাবে শুভ। আপনারা আজকে নানাবিধ সাফল্য পেতে পারেন, অর্থনৈতিক সাফল্য, কর্মজনিত সাফল্য এবং নানান দিক থেকে সাফল্য। যারা বিবাহের ব্যাপারে অগ্রসর হচ্ছেন আজকের দিনটিও কিন্তু আপনারা সেই বিষয়ে আপনারা অগ্রসর হতে পারেন। আজকের দিনটি কিন্তু আপনাদের সাফল্যের প্রবল যোগ। এছাড়া অন্যান্য রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও মূলত বা মেষ, মিথুন, সিংহ বা কুম্ভ বা মীন রাশি জাতক জাতিকা ব্যতিরেক অন্যান্য রাশির জাতক জাতিকা এই উপাচারটা পালন করতে পারেন। আজ গণেশ দেবের উদ্দেশ্যে 21টি দূর্বা অর্পণ করবেন।